গরমের সবচেয়ে আরাম হলো নাইট ড্রেস।
আচ্ছা,
দেখেন কি ফ্যান্সি একটা নাইটি, ওয়াও, দেখছেন?
ওয়াও, চমৎকার।
এই হলো ব্রা একটা, পেন্টি একটা, শর্ট নাইটি একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও, আচ্ছা, শাইন এসি সিল কিন্তু এগুলো সব।
এটা কিন্তু লেটেস্ট ভার্সন। দেখেন কি শাইনিং, কি গ্লেস,
আচ্ছা, এগুলো কিন্তু সাইজ আছে না ভাইয়া?
ফ্রি সাইজ। যাদের ওভার সাইজ তাদের জন্য কিন্তু আছে।
ফ্রি সাইজ সব।
এবার কি গর্জিয়াস রে বাবা রে, দেখেন ফ্রক স্টাইলে।
এটা একটু ফ্রক স্টাইল না?
এবং এই জায়গায় লেসটা দেখেন, আপনি ঘের ধরবেন মানে এটা পতাকা।
আচ্ছা আচ্ছা, ঘেরটা একটু ধরি আমরা, একটু ধরলে বোঝা যায়। হ্যাঁ, এই যে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি দীপ্তি স্ট্রিম চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আপনাদের অনেক রিকোয়েস্টেড কিছু নাইটির কালেকশন নিয়ে আমরা আবারও চলে এসেছি লেটেস্ট কালেকশনে। নাইটির কালেকশনগুলো অবশ্যই অবশ্যই বরাবরের মতো অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কিছু নাইটির কালেকশন আজকে আমরা দেখাবো। কোথায় আসতে পারবেন আমি একটু শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে লেটেস্ট কালেকশন, শপ নাম্বার হচ্ছে 464 465, new super market, ground floor, G block south, 20 নং গলি, নিউ মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে যারা সরাসরি আসতে চান তাদের জন্য হচ্ছে এই অ্যাড্রেস। আর যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান তারা কিন্তু এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ভাইয়াদের সাথে কথা বলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টটা পারচেস করে নেবেন, ঠিক আছে? সো আমাদের সাথে আছে বরাবরের মতো লেটেস্ট কালেকশনের ওনার শুভ ভাই। শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তবে গরমে অনেক অতিষ্ঠ, এজন্য আমাদের মানে রাতে বিশেষ করে বেশি গরম লাগে।
অনেকদিন পর ভিডিও দিচ্ছি। আসলে আমাদের হোলসেল তো কালেকশন একসাথে করতেও পারি না, সেল হয়ে যায়, দিতেও পারি না।
হ্যাঁ, অনেকদিন পরে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
গরমের আরাম সবচেয়ে, কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাই।
হুম হুম হুম।
গরমের সবচেয়ে আরাম হলো নাইট ড্রেস।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার নেটের নাইটি, ঠিক আছে?
ওকে ওকে।
দেখেন এটা হলো আমাদের ওল্ড ডিজাইন, ওল্ড হলো এটা গোল্ড, এটা আগেও দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা, আগের ভিডিওতে দেখিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লেটেস্ট।
আর এটা হলো নতুন লেটেস্ট।
আচ্ছা, যেহেতু দোকানের নামই লেটেস্ট, সবকিছুই থাকবে লেটেস্ট লেটেস্ট।
প্রতিটার মধ্যে
ওকে, ও ওয়াও, অবশ্যই অবশ্যই।
তাছাড়া কালেকশন তো আমি নিজেই সংগ্রহ করি, এটা তো জানেন ভালো করে। আমি নিজে বাইরে কান্ট্রিতে গিয়ে গিয়ে কালেকশন গুলো আনি।
হ্যাঁ, ওয়াও, এই হেভি হেভি কালেকশন এবারে, ফ্যান্টাস্টিক।
তো বলে দিচ্ছি, প্রতিটা প্রোডাক্টে যেমন ডিজাইনগুলো আমি দেখাইছি, তিনটা করে কালার হবে, রেড হবে, ব্ল্যাক হবে, মেরুন হবে, লাল, খয়েরি, কালো, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তিনটা করে কালার। ওকে ডান, ওকে ডান।
তো আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট ক্যাটলগটা।
হুম,
যারা যে কালার নেবেন শুধু উল্লেখ করে বলে দিবেন। আমি এখন খুলে দেখাবো, বলেন কোনটা খুলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা খুলেন দেখি।
তো আমরা খুলে দেখাচ্ছি, দেখেন কি ফ্যান্সি একটা নাইটি, ওয়াও, দেখছেন?
ওয়াও, চমৎকার।
আচ্ছা, এটা কি 3 কোয়ার্টার না ভাইয়া?
জি জি, সবগুলো শর্ট নাইটি, শর্ট সেক্সি নাইটি এগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন,
কোরবানিদের পরে কিন্তু বিয়ের একটা সিজন আসে, হ্যাঁ, আমরা কিন্তু ব্রাইডদের, হ্যাঁ আচ্ছা আচ্ছা, না গিফটের জন্য তো বটেই, হ্যাঁ হ্যাঁ।
আরে যার মন আছে প্রতিদিন বিয়ের সিজন আসবে, বুঝছেন? এবং এটা সুবিধা কি জানেন, এটা হলো স্টিচিং করে অনেক, দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটা আর চিকনের কোনো ইয়া নাই।
এখানে ব্রার মতো মোটা পাতলা নাই, বাড়ানো কমানো সিস্টেম আছে, সাথে কিন্তু একটা পেন্টি ফ্রি পাবেন থং স্টাইলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। এটা একটু ধরেন ভাইয়া, নেটের কাজটা দেখি।
এবং এটা দেখেন, দেখেন কাজটা কি সুন্দর লাগবে।
বরাবরের মতোই আমাদের শুভ ভাই নেটের কাজ দেখাতে খুব পছন্দ করে।
আমার স্কিন তো কালো, যা সুন্দর স্কিন এত খুব ফাটাফাটি লাগবে,
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু দেখি আমার স্কিনে কেমন লাগে ভাইয়া। আমিও তো কালো মানুষ। আচ্ছা যাই হোক,
সবাই ভালো লাগবে, কালো লাল বলতে নাই।
আর রেড তো সবারই খুবই পছন্দের।
ব্ল্যাকটা দেখাচ্ছি এখন, হ্যাঁ, আরেকটা মডেল এটা, এটা আমরা এই মডেলটা খুলতেছি।
এই যে ব্ল্যাকটা দেখেন, এটারই। আচ্ছা এই মডেলটা।
হ্যাঁ,
আচ্ছা আমরা আরেকটা মডেল এখন যাবো। এটার কয়টা কালার? তিনটা কালার।
সবগুলো তিনটা করে কালার, দেখেন
আর মেরুন পাচ্ছি, ব্ল্যাক পাচ্ছি আর লাল।
লাল, দেখেন মালের ডিজাইন কি
ওকে, ও ওয়াও।
কি গর্জিয়াস।
আচ্ছা এই যে দেখেন সবগুলো কিন্তু 3 কোয়ার্টার হবে, প্রত্যেকটা short নাইটি।
Short nighty, short নেটের নাইটি আমাদের এটা বললে চলবে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে কিন্তু আপনার পেন্টি ফ্রি আছে থং স্টাইলে, এবং এইগুলো যেগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই,
দাম বলবো? প্রতিবার তো আমরা, আমাদের একটা জিনিস ভালো কি জানেন, ভিডিও দেখেন আপনারা, আমরা কিন্তু প্রতিটার দাম সাথে সাথে বলে দিই, কোনো ই নাই, উসনিস নাই, পরে দেখাবো পরে বলবো এরকম না।
সাথে সাথে বলে দেই। হ্যাঁ, না না না, আমরা পিস দেখাই, প্রাইস, হ্যাঁ প্রাইস বলে দেই,
আমাদের প্রতিটার দাম পিস হিসেবে পিস হিসেবে বলে দিই। এগুলো প্রাইস হলো যেটাই নিবেন আপনারা 600 টাকা মাত্র।
যেটা দেখালেন মাত্র।
Chinese product, original Chinese product, 100% guarantee, 600 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 600 টাকা মাত্র। এই যে যে দুইটা দেখালাম।
সব মডেল,
আচ্ছা এই যে একটা মডেল 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, এই মডেল 600, এই মডেল 600, সব একই দাম, কোনো কনফিউশন নাই।
ও মাই গড, ও মাই গড, 600। আচ্ছা আচ্ছা, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এই ক্যাটালগ দেখে। ওকে, আমরা এখন নেক্সট কালেকশনে চলে যাব।
আমরা থ্রি পার্টে চলে আসছি এখন।
আচ্ছা আচ্ছা, 3 পার্টে।
দেখেন
এতক্ষণ আমরা 2 পার্ট দেখছি।
এই হলো ব্রা একটা, পেন্টি একটা, শর্ট নাইটি একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু লেটেস্ট ভার্সন, এর আগে যেগুলো দেখিয়েছি আমরা কিন্তু ওর ভিতরে লেটেস্ট ভার্সন ছিল না।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে
সবাইকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, তার কারণ আপনারা স্ক্রিনশটটা যেন সুন্দরভাবে নিতে পারেন, কারণ আমরা প্রচুর ব্যস্ত থাকি।
স্ক্রিনশট রাখবেন, হ্যাঁ, কারণ আমরা প্রচুর কালেকশন দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারা অতিষ্ঠ হয়ে যাবেন। সো আপনারা এখান থেকে স্ক্রিনশট রাখবেন, যাতে আপনারা যেটা দেখবেন সেটা ভাইয়াকে দেখাতে বললে ভাইয়া দেখিয়ে দিবে যে এই যে এটা হচ্ছে এই কালেকশন।
আমি অ্যাশ কালারটা খুলি, অ্যাশ কালারটা একটু ব্যতিক্রম, খুব চমৎকার একটি কালার, স্ট্যান্ডার্ড লেভেলের কালার।
ওকে, অ্যাশ কালারটা দিয়ে আমরা শুরু করি। আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন ব্রাটা কি চমৎকার, দেখেন আজকে ব্রাটা সুন্দর করে দেখাবো সবসময়।
এটা হচ্ছে ব্রা। ওয়াও,
দেখেন ব্রাটা,
নেটের ব্রা। ওকে,
আর সাথে হলো এই হলো পেন্টি। আপনি দেখেন AC silk, আমরা শার্টিং নাই, এসি সিল্ক, এবং এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং গরম লাগবে না।
এটা কি শার্টিন কাপড় ভাইয়া? AC silk, sorry AC silk. আচ্ছা, আর এটা অনেক আরামদায়ক।
হ্যাঁ, এই হলো ব্রা পেন্টি, এই হলো আপনার শর্ট নাইটি।
হ্যাঁ, অনেক আরামদায়ক এসি সিল্ক। আচ্ছা, ও ওয়াও,
দেখেন কি সুন্দর ডিজাইন করা লেটেস্ট ভার্সনের, মানে কত সুন্দর হইতে পারে দেখেন।
কি চমৎকার।
এবং ব্যাক সাইডটা দেখেন বাড়ানো কমানো যায়, দেখছেন বাড়ানো কমানো যায়।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডটা কিন্তু বাড়ানো কমানো যায়। সাইজটা কিন্তু 30 থেকে 40 42 বডি পর্যন্ত পড়তে পারবে। এবং কালারগুলো কিন্তু ফার্স্ট টাইমে দেখিয়ে দিয়েছি, তো এইগুলো কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে। দাম পড়বে অনলি 600 টাকা মাত্র, 600 টাকা।
600 টাকা। এই যে কালার, এই হচ্ছে এই ডিজাইনের কালার, ঠিক আছে, মাত্র 600 টাকা অনলি।
এই হলো কালার,
এটা হচ্ছে 3 পি, মানে থ্রিটা, মানে তিনটা সেট, 3 পার্টের নাইটি।
3 পার্টের নাইটি।
ওকে ডান। নেক্সট কোনটা দেখছি আমরা?
অনেক কাঙ্ক্ষিত, অনেক কাস্টমারের চাওয়া আমাদের ম্যাক্সি স্টাইলের নাইটি 1 পার্টের।
আচ্ছা, লং লং লং, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন কি সুন্দর,
অনেক চমৎকার। এবারে হাতাটাতে অনেক বেশি কারুকাজ করছে মনে হয় না ভাইয়া?
হাঁটাটা আপনার ফ্যাশন মাইকাতা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইক হাতা করছে এবারে, মানে প্রত্যেকবার একটু হাতাটা একটু শর্ট থাকে।
দেখেন প্রজাপতি,
হ্যাঁ হ্যাঁ, এবারে হাতাটায় কাজ করতে ভালো। আচ্ছা, এটা হচ্ছে লং কিন্তু ভাইয়া, লং কত আছে এখানে?
দেখেন এটা লেসটা দেখেন, লং 52 52।
52। আপনারা চাইলে শর্ট করে নিতে পারেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাতাটার জন্যই তো বললাম, খুবই সুন্দর।
এটা হাতাটা দেখেন, পুরাটা হাতাটা কিন্তু আপনার গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং এটা গলাটা সিম্পল ভাবে কাজ করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই সাইডটাও কিন্তু সেম। আমাদের ক্যাটালগে যা আছে সব হুবহু আছে, কোনো 19-20 নাই।
আর সব থেকে বড় কথা হচ্ছে ক্যাটালগের থেকে আপনাদের সরাসরি জিনিসটা, হ্যাঁ, সেটা পছন্দ হবে বেশি।
বাস্তবে যে শাইনিং গ্লেজি যে সুন্দর কাপড়, কি বলবো, এই দেখেন লাইটের সাথে চেঞ্জ হয়,
এই যে দেখেন, এই দেখছেন কিভাবে গ্লেজটা করতেছে, ওয়াও ফ্যান্টাস্টিক।
দেখছেন। আমরা চাই সারা সবাই বাংলা নাইটি বেচে, দারাজ টারাজ যা কিছু আছে সবাই কিন্তু লোকাল প্রোডাক্ট উপরে মানে বেশি গড় দিচ্ছে, অল্প দিনে সেল করে অনেক টাকার মালিক হয়ে যাবে।
হুম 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 হুম
আমাদের কিন্তু 1% পরিমাণ লোকাল কোনো প্রোডাক্ট নেই।
হুম হুম হুম
ইনফ্যাক্ট আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট দেখাই দিই। লোকাল প্রোডাক্ট আপনারা ভাববেন অনেক জায়গায় কম প্রাইসে পাওয়া যায়, কম প্রাইসে কিভাবে পাওয়া যায় আমাকে বলেন?
হুম, এই যে কালার, হুম হুম,
একটা বিদেশি প্রোডাক্ট কম প্রাইসে কিভাবে আসবে? সরকারকে ভ্যাট দিতে হয়, ট্যাক্স দিতে হয়।
এই যে হচ্ছে পার্পেল আরেকটা কালার।
তো এগুলো আমি এক এক করে ডিজাইনও কিন্তু চেঞ্জ হয়েছে, এটা পরিবর্তন হয়েছে।
আচ্ছা
এটা হাতা দেখছেন,
আচ্ছা, এটা হাতার একটু পরিবর্তন আছে। আচ্ছা ওকে ডান।
এটা আমি সবগুলো এত সুন্দর করে দেখাচ্ছি তার কারণ একটাই, আপনারা যেন স্ক্রিনশট দিতে পারেন।
এই যে এটারও হাতার একটু, হাতার একটু এই যে এই গলার এখানে পরিবর্তন আছে, মানে একই ডাইজের। এই যে এটা আর এটা সেম কোয়ালিটি। ওকে, রেড এটা আর এটা সেম, ঠিক আছে, ডান।
প্রাইস হলো অনলি 800 টাকা মাত্র, 800 টাকা মাত্র।
800 টাকা।
স্টাইলিশ মেক্সি স্টাইলে নাইটি, এসি সিল্ক,
ওকে, এসি সিল্ক, এটা ঘরে মানে আপনারা অনায়াসে সবসময় পড়তে পারবেন একদম।
সবসময় পড়তে পারবে, চোখ বন্ধ করে মনে করেন যে কেউ ইউজ করতে পারবে।
যেমন শর্টস গুলো আমরা ঘরে অনায়াসে তা সবার সামনে পড়তে পারি না, কিন্তু এই লং গুলো আমরা কিন্তু পড়তে পারি। আর প্লাস প্যান্ট শার্ট গুলো পরতে পারি খুব ইজিলি সব।
দেখেন প্যান্ট শার্টটা দেখেন, এবারকার যে নতুন প্রিন্ট,
এই যে এগুলো মানে খুবই কিন্তু চাহিদা। আচ্ছা, এগুলো এখনকার মেয়েরা বেশি ক্যারি করে, মানে পরে ঘরের মধ্যে। এই যে ভাইয়া জাস্ট ডিজাইন গুলো দেখা দিচ্ছে, আর একটা আমাদেরকে জাস্ট খুলে দেখায় দিবে। আপনারা জাস্ট স্ক্রিনশট রাখবেন। হ্যাঁ, এই যে একটা খুলে দেখাচ্ছে।
দেখেন কি শাইনিং, কি গ্লেস,
ওয়াও, আচ্ছা শাইন এসি সিল্ক কিন্তু এগুলো সব। আচ্ছা, এগুলো কিন্তু সাইজ আছে না ভাইয়া?
ফ্রি সাইজ। যাদের ওভার সাইজ তাদের জন্য কিন্তু আছে।
ফ্রি সাইজ সব।
এবার ধরেন আমি বলে দিচ্ছি, ধরেন একজন মানুষ 30 থেকে 42 পর্যন্ত একটা সাইজ, যেমন আমাদের প্রাইস থাকে 1050 টাকা।
ওভার সাইজের আছে। হুম হুম হুম,
যদি কেউ ওভার সাইজ থাকে, যার বডিটা হলো 43, 44, তাদের জন্য শুধুমাত্র 200 টাকা পিসে বাড়বে।
আরো বেশি। হুম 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 হুম।
বাট আমাদের এক্সট্রা সাইজ আছে, যেমন এক্সেল, ডাবল এক্সেল, মাথায় রাখবেন যাদের ওভার সাইজ, হ্যাঁ একটা import quality, Imported এগুলো প্রোডাক্ট।
আচ্ছা, যেহেতু এক্সপোর্ট, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, import quality, sorry. এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এর জন্য এক্সেল মানে এল এক্সেল এই সাইজ গুলোতে আসবে। ওকে, এই হচ্ছে এই যে এটা সেম টু সেম এটা।
এই দেখেন যে প্রোডাক্টটা দেখেছি ক্যাটালগে সেম টু সেম আছে, সবাই ব্যবহার করতে পারবেন, সবাই স্ক্রিনশট গুলো দিয়ে রাখবেন।
এই যে ভাইয়া প্রাইসটা বলে দেন সাথে সাথে।
প্রাইসটা হলো 1050 টাকা রেগুলার সাইজ,
রেগুলার প্রাইস 1050 টাকা।
1050 টাকা। আর কেউ যদি এক্সেল নিতে চান, ডাবল এক্সেল নিতে চান, তার জন্য কিন্তু প্রাইস বাড়বে।
আচ্ছা
শুধু যারা ওভার সাইজ নেবেন তারাই বলবেন, নাহলে কেউ নর্মাল অর্ডার দিবেন।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, 1050 টাকা এই যে এগুলো, ঠিক আছে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। ডান।
এগুলো একটা নাইটিতে চলে যাব, যেটা টু পার্ট,
হুম হুম, এটা লং।
এটা লং, এটা কিন্তু নতুন আসছে একদম। স্টাইলটা দেখেন, দুই পাশে আপনার ক্যাটালগটা ঝুম করবেন, আপনার এখানে কিন্তু ডবল ফিতার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, আমরা খুলেই তো একটা দেখবো ভাইয়া।
হ্যাঁ খুলে তো দেখাবোই, কিন্তু এই দেখেন ক্যাটালগটা দেখেন,
আচ্ছা, আমরা আগে একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো নিউ ভার্সন, একদম নতুন মডেল।
হুম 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 হুম, এই যে দেখেন, তারপরে মানে কাজটা কি যে সুন্দর, কি যে গর্জিয়াস। এই যে ভাইয়া খুলে না পারতে সে খুলেই দেখাইতেছে।
আসলে এত সুন্দর জিনিস না খুললে নয়, এটা গরমের জন্য খুবই ভালো, রাফ ইউজ করবে যেমনি ইচ্ছে তেমনি। দেখেন এই যেটা ফিতা স্টাইলটা দেখেন,
এই যে দেখেন লং কিন্তু অনেক। আপনারা চাইলে যারা একটু শর্টস আছেন তারা কিন্তু একটু নিচে একটু টেইলার দিয়ে কেটে নিতে পারেন। আচ্ছা, এইবারে আমরা দেখান, এবারে দেখাই। এই যে কাজটা হচ্ছে এটা, আর এই যে ভাইয়া যে হাতায় ধরে রেখেছে এটাই ছিল সেই কাজটা মূলত।
এই যে ব্যাক সাইড দেখেন,
আচ্ছা, এই যে ব্যাক সাইড দেখেন, কত থেকে কত ভাইয়া বডি?
যার যতটুকু প্রয়োজন। এটা হলো আপনার 30 থেকে 42 বডি পর্যন্ত পড়তে পারবে, অনায়াসে একদম পড়তে পারবে।
42 অনায়াসে ক্যারি করতে। আচ্ছা, এটার উপরে হচ্ছে গিয়ে গাউনটা।
এটা হলো উপরের গাউনটা,
এই দেখেন বিশাল বড় গাউন। ওকে, এই যে এটাও কিন্তু অনায়াসে যে কেউ আপনারা নিয়ে পড়তে পারেন।
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি 1250 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 1250 টাকা। এটার মধ্যে এসি সিল্ক, এই যে এই এটা।
এসি সিল্ক, এবং এটার মধ্যে কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
আচ্ছা, তারপর নেক্সট এই যে রেড, নেক্সট পিঙ্ক, এই যে এটা 1250। নেক্সট অ্যাশ কালার 1250, paste colour 1250। Okay, next.
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে শর্ট লং।
জি শর্ট লং দেখেন, এটা ভিতরে পার্টটা হবে শর্ট, বাইরে পার্টটা লং, হাফ হাতা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, লং হাফ হাতা। হুম হুম হুম,
হাফ হাতা। আমরা একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, কোন কালারটা দেখবেন বলেন তো?
অবশ্যই ডিপ কালার নেই। আচ্ছা, এটা দেখান, এটা দেখান, এই পর্যন্ত এই কালারটা খুলে দেখানো হয়নি। আচ্ছা, এই যে দেখ,
প্রতিটা কালার এত চমৎকার। এটা ব্রাটা খুবই গর্জিয়াস, দেখেন এই যে উপরে সেটটা দেখেন,
অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ভেতরের পার্টটা শর্টস, হ্যাঁ রাইট ভাইয়া?
জি দেখেন ব্রার পার্টটা দেখেন কি সুন্দর, ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে আলাদা, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর কাজ। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই দেখেন ব্রার পার্টটা কত সুন্দর,
অনেক সুন্দর। আচ্ছা, পেছনের ইয়াটা দেখি ভাইয়া আপনি।
এবং পেছনে আপনার বাড়ানো কমানো সিস্টেম আছে, যার যতটুকু সাইজ প্রয়োজন ততটুকু সাইজে কিন্তু পড়তে পারবে। হ্যাঁ, আর এটা কিন্তু উপরে গাউনে লেস লাগানো আছে, খুব চমৎকার করে একটি লেস আছে।
ওকে ওকে ডান। উপরে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই যে আপনারা এই পাশটা
হ্যাঁ এই যে দেখেন যখন পরবে তখন কেমন লাগবে দেখেন। যদি কেউ চায় এখানে ফিতা দিয়ে পরতে পারবে, আবার কেউ চাইলে ভিতরে দিয়ে বাইরে দিয়েও পরতে পারবে, ঠিক আছে?
খুবই সুন্দর। ফিতাটা যখন আটকাবে, হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে পড়তে হবে।
দেখেন লেসটা দেখেন কত চমৎকার, এটা কিন্তু একদম নতুন লেস, একদম নিউ ভার্সন।
এই যে এই সাইড থেকে ফিতাটা এনে তার মধ্যে দেখেন গ্লেজ, কি যে চমৎকার একটা, মানে
কাপড় তো এসি সিল্ক একবারে প্রিমিয়াম।
ইম্পোর্ট যে বোঝাই যায় যে
এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। Red colour, black colour,
red colour, black colour.
কলিজা কালার,
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা কালার, জাম কালার।
জাম কালার,
আচ্ছা, এই মেরুনটা কিন্তু অসম্ভব সুন্দর।
মেরুন কালার,
আচ্ছা
এটা সবচেয়ে আলাদা একটি কালার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পেস্তা কালার, পেস্তা কালার। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া বলেন?
এটা প্রাইস হলো অনলি 1250 টাকা।
এটা হচ্ছে 1250, যেটা এতক্ষণ দেখালাম 1250। ওকে, আর নেক্সট
আচ্ছা এটা বলে দিচ্ছি আমি 1200 টাকা দেন, 50 টাকা লেস, 1200।
50 টাকা লেস। আচ্ছা, শুধু 1200 টাকা। ওকে, আচ্ছা, সামনে কিন্তু বিয়ের জন্য কিন্তু কনেদের অবশ্যই নাইট ড্রেস দিতে হবে। আপনারা কিন্তু যারা শৌখিন আছেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। হ্যাঁ ভাই, জাম কালার খুলেন নাকি?
কোন কালার খুলবো বলেন? খুললি?
খুলেন।
আপনি বলেছেন একটা কথা আমি না রাখলে হয়।
<laughs> আচ্ছা,
এটা হলো লেটেস্ট না, এটা আমাদের ওল্ড, কিন্তু gold,
ওল্ডটাই, old is gold.
old is gold.
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা নিচে লেস লাগানো আছে, উপরে কিন্তু খুব সুন্দর করে একটি মানে ব্রার কাটিং করা।
হুম হুম হুম,
ইনফ্যাক্ট আপনার ব্যাক সাইডটা দেখবেন কি সুন্দর স্টিচিং করা। এটা কাপড় কিন্তু অনেক ভালো, এটা আমাদের সবসময় 12 মাস এটা আমাদের প্রচুর ডিমান্ড হয়।
ওল্ড is gold মানে এগুলো হচ্ছে গিয়ে সবসময় চলে না, এই জন্যই বলা হয়। আচ্ছা আচ্ছা,
ভিতরে পাটটা শর্ট, বাইরে পাটটা লং। এই হলো আপনার আলাদা ফিতা দেওয়া আছে, ঠিক আছে?
লং আলাদা ফিতা আছে,
আর এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা। মজার বিষয় হলো এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা, এগুলো কাপড় আসলে গরম হয় না।
এসি সিল্ক তো লেগে থাকে গায়ের সাথে একেবারে।
দেখেন
এই যে দেখেন,
কি সুন্দর। আর এটা শাইনিংটা দেখছেন, খুবই চমৎকার শাইন।
শাইন মানে আপনারা যারা সামনে এসে না দেখবেন তারা মানে বিশ্বাসই করবেন না, এত সুন্দর। এই যে ভাই এখন হাতাটা দেখাবে এবং তার নিত্যদিনের কাজ হচ্ছে লেস দেখানো।
এই যে দেখেন কত সুন্দর, দেখেন ভালো লাগবে কত।
আর এই যে দেখেন কি সুন্দর শাইন করতেছে, দেখছেন? ওকে, এটার প্রাইস কত ভাইয়া? আমরা কালার দিই
এটা সেই আমরা 2 বছর আগের প্রাইসে বলে দিব আজকে অনলি 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
স্ক্রিনশট দেন, কে কোনটা নেবেন স্ক্রিনশট দেন।
আচ্ছা, মাত্র 1200 টাকা। কে কোনটা নেবেন প্লিজ স্ক্রিনশট দিবেন। এই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, ঠিক আছে? মাত্র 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 1200 টাকা। হ্যাঁ, এই যে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে একটা মেরুন, ডিপ মেরুন।
ডিপ মেরুন দেখেন, ডিপ মেরুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 টাকা। ওকে, ডান।
ভার্সন এবং গোল্ড ফরাক, মানে স্টাইলিশ, মানে কেউ যদি চায় তার প্রিয় তোমাকে যে ভালো একটা জিনিস গিফট করবে, হ্যাঁ সেটা বউ হোক গার্লফ্রেন্ড হোক কোনো সমস্যা নেই, বা আরেকজনের বউ হোক।
ওয়াও। আচ্ছা আচ্ছা,
<laughs> এত সুন্দর জিনিস।
আরেকজনের বউকে দিবেন না ভাইয়া, দুষ্টামি করতেছে। আচ্ছা আচ্ছা, আমরা অন্য বউদের দিব না, আমরা নিজেদের বউদেরকেই দিব, মানে আমাদের না, ভাইয়ার বউকে, মানে আমরা চাইলেও ভাবিদেরকে গিফট করতে পারি, নিজেদের জন্য নিতে পারি। ওয়াও, ফ্যান্টাস্টিক একটা কালার।
এটার একটা ব্যতিক্রম কালার খুলবো, এই কালারটা খুলবো। হ্যাঁ
আচ্ছা, এটা আবার একটু ঘের বেশি তো, খুব সুন্দর।
দেখেন না জিনিসটা কি, এটা আগে দেখিয়েছি আমি, এটা থাকে না আমার বেশি দিন। কি গর্জিয়াস রে বাবা রে, দেখেন ফ্রক স্টাইলে।
এটা একটু ফ্রক স্টাইল না?
এবং এই জায়গায় লেসটা দেখেন, আপনি ঘের ধরবেন মানে এটা পতাকা,
আচ্ছা আচ্ছা, ঘেরটা একটু ধরি আমরা, একটু ধরলে বোঝা যায়। হ্যাঁ, এই যে, ও রে,
দেখছেন? যে কেউ পরে যখন মনে করেন এটা একটু ঘোরা দিবে, রাউন্ড মারবে, যে কেউ দেখলে তো ফ্ল্যাট হয়ে যাবে।
মানে এটাও ঘুরবে। আচ্ছা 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 আচ্ছা
যা যা প্রিয় তোমাকে দেখানোর জন্য নিয়ে নেন। দেখেন এখানে ভিতরে, আপনি ভিতরে আসেন, দেখেন এই লেসটা দেখেন, এখানে কিন্তু আপনার প্যাডের পারে দেখেন অর্ধেক নেট দেওয়া আছে, অর্ধেক কিন্তু কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই সাইড কিন্তু ফুল কাভারেজ কাপড় দেওয়া, বাট উপরে কিন্তু নেটিং আছে, সেম কিন্তু এটাও।
নেট আছে।
হ্যাঁ, আর এটা ব্রার পোর্শনটা দেখেন কি সুন্দর, যখন পরবে তখন অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, অনেক নাইস লাগবে।
এবং ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু একটা বাড়ানো কমানোর সিস্টেম আছে, বুক বাড়ানো কমানো আছে।
ওকে ওকে, ডান।
এর চেয়েও চমৎকার কি বলেন তো, এটা হলো উপরে পাটটা, উপরে পাটটা কিন্তু নেটিং মাইক হাতা।
এটার এই যে উপরের পার্টটা, আচ্ছা,
হ্যাঁ দেখাই দিচ্ছি আপনাকে, উপরে পাটটা কিন্তু শর্ট।
উপরের পার্টটাও শর্ট।
আমাদের ডল নাই, নাহলে আমি ডল পরা দেখাই দিতাম আজকে। উপরে পাটটা দেখেন কত সুন্দর, দেখেন দেখেন মাইক হাতা
আচ্ছা, নেক্সট টাইম থেকে আমরা ডল দিয়ে দেখাবো। আচ্ছা, মাইক হাতা, ওয়াও, এটা ফুল হাতা না?
দেখছেন, লেসটা যে আপনার চড়াটা থ্রি কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টার হাতা, এই যে আপনি দেখেন, আমি তো ছেলে মানুষ কত মোটা, তাই না?
না না না, এটা থ্রি কোয়ার্টার। আচ্ছা, থ্রি কোয়ার্টার, এই যে এই পর্যন্ত আসবে। হুম হুম
মেয়ে মানুষ তার কত হবে, সবাই পরতে পারবে।
হুম হুম হুম।
এবং এটা লেসের সাইজটা দেখেন আপনি কি পরিমাণে লেসের সাইজটা এবং লুজ কতটুকু আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক অনেক, হুম হুম, অনেক।
এটা কিন্তু দুই পাশে একই রকম, এই যে, ঠিক আছে।
এটা কিন্তু শর্ট, এটা উপরটাও শর্ট ভিতরটাও শর্ট।
তো এটা খুবই গর্জিয়াস একটা জিনিস, মানে বলবো খুবই গর্জিয়াস, আমাদের দোকানের সবচেয়ে সেরা মাল এটা।
এটা অনেক গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গর্জিয়াস। আচ্ছা, এটার কালার হচ্ছে গিয়ে এই যে রেড কালার, একদম জাম কালারটা দেখেন,
এটা কালার হচ্ছে এই যে রেড কালার হবে, পিটা কালার হবে, জাম কালার হবে। হ্যাঁ, চারটা কালার আছে। এটা প্রাইস হলো 1750 টাকা মাত্র।
1750।
এত গর্জিয়াস একটা জিনিস 1750 টাকা মাত্র। এটা আমাদের সে পূর্বে এক বছর আগের প্রাইস।
আচ্ছা, 50 টাকা কি লেস করা যায় না ভাই?
নো নো, এইটা আমার এক বছর আগের প্রাইস ম্যাডাম, একদম করা যাবে না এটা, এটা আপনার বললেও হবে না।
50 টাকা রাখাই লাগবে। আচ্ছা দেখেন 1750, যেটা লেস করা সেটা কিন্তু ভাইয়া লেস করেই দেয়।
আর সবচেয়ে প্রিমিয়াম প্রিমিয়াম প্রিমিয়াম,
ওকে, এটা কি নতুন আসছে?
জি, বিগ গ্ল্যামার ফ্যাশন থেকে আসছে এটা। এটা মুম্বাইয়ের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বিগ গ্ল্যামার ফ্যাশন, ওকে।
হ্যাঁ জি, স্টাইলিশ প্রিমিয়াম।
আচ্ছা, বিউটি হট সেক্সি কমফি আর কি স্টাইলিশ।
আসলে যারা একটু ভালো নিতে চায়, টাকা বেশি দিবে, সবাই তো এক না, বুঝেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, না না না,
ভিডিও লাস্ট পর্যন্ত যারা আসছে তারা চায় ভালো একটা জিনিস কেনার জন্য, ঠিক আছে।
হুম হুম হুম,
ভিডিও লাস্ট পর্যন্ত কিন্তু সবাই আসে না, সময় থাকে না।
না না না, আর সবাই টেনে টেনে দেখে একটু।
কিন্তু অনেকে ভিডিও লাস্ট পর্যন্ত আসে কেন জানেন? যে একটু ভালো জিনিস খোঁজার জন্য, দেখি সবগুলো দেখে একটা নিব।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু প্রিমিয়াম, খুবই শাইনিং, মানে খুবই কোয়ালিটিফুল। এটা কিন্তু আপনার দেখলে বোঝা যায়, আসলে ক্যামেরায় কিন্তু বোঝা যায় যে না কোনটা দামি কোনটা কম দামি, এখন কিন্তু বোঝা যায়।
হুম হুম, কোনটা কম দামি অবশ্যই অবশ্যই, ক্যামেরাই সবকিছু বোঝা যায়।
আর আমরা কিন্তু ছবি দেখা টাকা নেই না, আমরা ভিডিওতে পুরা দেখিয়ে, হ্যাঁ সব কিছু আমাদের পেজে ছবি আপলোড করা থাকে।
আবার হোয়াটসঅ্যাপ ইমোতেও ভাইয়ারা দেখায়।
হ্যাঁ দেখেন কি সুন্দর,
কি সুন্দর, এই যে দেখেন গ্লেজটা দেখতেছেন, ওহো কি শাইন মারতেছে দেখেন বাতাসে।
দেখেন কালার গুলো দেখেন,
আচ্ছা, এবার আমরা কালারে যাব, একটা রেড কালার আর এটা হচ্ছে জাম কালার।
দেখছেন?
ও ফ্যান্টাস্টিক,
এটা কিন্তু আমাদের স্টকে এরকম বেশি থাকে না, কারণ হলো এটা হলো আপনার দাম বেশি তো, একটু প্রিমিয়াম।
আর এত স্মুথ, এত স্মুথ। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা আমাদের সেই প্রিন্টের আপনার আগেও বিক্রি করেছি আমরা।
হুম হুম হুম,
এটার প্রাইস হলো 2200 টাকা অনলি।
2200 টাকা।
আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি নাইট ড্রেস। এই ছিল আজকের মতো আমাদের ভিডিও।
এটা হচ্ছে 2200 টাকা।
তো
আর আরেকটা কথা বলে নেই, লেটেস্ট কালেকশনের আজকে স্লোগানটা আমাদের বলাই হয় নাই সারা ভিডিওতে।
হ্যাঁ ভুলে গেছি,
এখান থেকে যে কোনো 5টা প্রোডাক্ট, আপনি ব্রা নেবেন, আপনি পেন্টি নেবেন, নাইটি নেবেন, বা দুটো মানে মিলায় ঝিলায়, এখানে মেক্সির কালেকশন ভাইয়ার এখানে আছে। সো মিলায় ঝিলায় আপনার যেটা মন চায় সেটা নিয়ে 5টা যদি প্রোডাক্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি লেটেস্ট কালেকশনের পক্ষ থেকে, এটা ভাইয়ারা সবসময় দিয়ে থাকে। তো ভাইয়া ভিডিও শেষ করার আগে একটা কথা, যে অনেকে জানতে চেয়েছে বিকিনি আছে কিনা।
এই হলো বিকিনি, সেই একটা ব্রা একটা পেন্টি, জাস্ট 2 পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আসলে অনেকে কমেন্টে বিকিনি চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চায়, এই জন্য আমরা আজকে আমি কাছাকাছি তিনটা কালার পাইছি তো রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো অনলি 200 টাকা, মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা করে আপনারা বিকিনি গুলো পেয়ে যাচ্ছেন। আমাকে আসলেই কিন্তু অনেকে কমেন্ট করছে যে হ্যাঁ, যে আপু বিকিনি থাকলে দেখাবেন।
2 পিসের সেট।
সো এই যে আপনাদের জন্য মাত্র 200 টাকা, এগুলো অবশ্যই কোয়ালিটিফুল হবে।
তো ভাইয়া ডেলিভারি প্রসেসিংটা এখন একটু বলে দেন।
আমাদের মিনিমাম একটা পেমেন্ট দিতে হবে, সেটা হলো ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150। আর যদি 5 পিস আপনি নেন তাহলে তো ডেলিভারি চার্জ ফ্রি। সেই ক্ষেত্রে আপনার দিতে হবে মিনিমাম একটা পেমেন্ট, সেটা 200 হতে পারে, 500 হতে পারে, আপনার অর্ডার উপরে ডিপেন্ড করবে।
ওকে,
জাস্ট মিনিমাম একটা পেমেন্টে কিন্তু আপনারা কনফার্ম করতে পারছেন। এবং ক্যাশ অন ডেলিভারি, শুধু প্রোডাক্টটা যখন আপনার হাতে যাবে তখন টাকা দিয়ে আপনি বুঝে নেবেন। এই ছিল আমাদের প্রসেস। আর যারা অনলাইনে অর্ডার দিবেন তারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা SMS করে দিবেন, আর হলো স্ক্রিনশটটা দিয়ে দিবেন কোন কোন প্রোডাক্ট নেবেন। আর যারা নিউ মার্কেটের আশপাশে আছেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে কেনাকাটা করলে খুশি হবো বেশি। আমাদের শোরুম আসেন, দেখেন, ভিজিট করেন। Dhaka new super market, post office gate এসে 20 নম্বর গলি, 464 65 নম্বর দোকান। আর এখানে আপনার অ্যাড্রেস, নাম্বার, মোবাইল নাম্বার সব দেওয়া আছে। যারা ঢাকার বাইরে আছেন নিশ্চিন্তে অর্ডার দিতে পারেন, যারা হোলসেল নেবেন তারাও কিন্তু যোগাযোগ করবেন অবশ্যই।
হ্যাঁ, কারণ ভাইয়ারা মূলত হোলসেলার। ওকে, তো thank you so much Shubho ভাই আপনাকে। সো আজকে কিন্তু আমরা নাইটি এবং বিকিনির হিউজ কালেকশন দেখিয়েছি। এটার মধ্যে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন লেটেস্ট কালেকশনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।